আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ চলুন জেনে নিই জৈব সার সম্পর্কে। জৈব সার কি, জৈব সার কাকে বলে, জৈব সারের উপকারিতা, কখন কিভাবে গাছে দিতে হয়, কোথায় পাওয়া যায়, দাম কেমন ইত্যাদি সহ নানান রকম টিপস। জৈব সার আপনি চাইলে বাসাতেও বানাতে পারেন, কিন্তু সেটা লং প্রসেস আর কিছুটা ঝামেলাও বটে, তাই শর্টকাটে কিনে ব্যবহার করাটাই ভালো। জৈব সার মূলত ভার্মি কম্পোস্ট, এটাকেই কিন্তু ভার্মি কম্পোস্ট বলা হয়। বিভিন্ন উপকরণ একত্রে মিলে কম্পোস্ট সার তৈরি করা হয়। এছাড়া বিভিন্ন রকমের জৈব পদার্থ বায়ুশূন্য প্রক্রিয়ায় গাজন বা পচানো হয়। গোবর, পাখির বিষ্ঠা, শুকনো পাতা, আবর্জনা, বীজ, তুষ, ভুসি, ডিমের খোসা, চা পাতা, গরু, ছাগল, হাঁস মুরগির নাড়িভুঁড়ি ইত্যাদি লাল রঙের কেঁচো প্রাকৃতিক উপায়ে যে সার তৈরি করে তাকেই মূলত জৈব সার বা ভার্মি কম্পোস্ট বলে। এবার চলুন জেনে নিই উপকারিতা সম্পর্কে। এর ভেতরে মোটামুটি সব ধরনেরই পুষ্টি উপাদান থাকে, যেমন জৈব পদার্থ, manganese, nitrogen, zinc, phosphorus, iron, potassium, magnesium, sulphur, calcium, boron, copper, যা মাটির উর্বরতাকে বৃদ্ধি করে। এতগুলো পুষ্টি উপাদান যদি একটা সারেই থাকে তাহলে সেটা গাছের জন্য কতটা উপকারী তা আপনারাই ভাবুন। গাছ প্রয়োজনীয় পুষ্টি পায় এই সার দিলে, ফলে ফুল, ফল, শাকসবজিতে বাগান ভরে ওঠে। কখন কিভাবে গাছে দেবেন এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো যে কোনো সময় এটা গাছে দেওয়া যায়, তবে একবার গাছের গোড়ায় দিলে পরবর্তীতে পরিমাণ একটু কম দিতে হবে। বিভিন্ন রকমের ধান, গম, ভুট্টা জমি তৈরি করার সময় ব্যবহার করবেন। এছাড়া শিম, করলা, লাউ, পটল ইত্যাদি মাটি তৈরির সময় মিশিয়ে দেবেন। আবার ফুলের গাছেও কিন্তু মাটি তৈরির সময় ব্যবহার করতে হবে। প্যাকেটের এই সারগুলোই আমি সবসময় ব্যবহার করি। আর প্যাকেটের এই সারগুলো যে কোনো নার্সারিতে গেলেই পেয়ে যাবেন, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। দেখে শুনে মেয়াদ চেক করে তারপর কিনবেন। আর এই প্যাকেটের দাম নিয়েছিল 50 টাকা। আর যেভাবে দেখলেন আমি ওই বয়ামে করে এভাবেই সংরক্ষণ করি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।